আসসালামু আলাইকুম, Rahman Engineering এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তো আজকে আপনার আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমরা যে মেশিনটি আজকে ডেলিভারি দেব, চলুন জেনে নেওয়া যাক মেশিনটি বিস্তারিত এবং কোথায় পাঠাচ্ছি এবং কে নিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার নাম কি?
আমার নাম শাহিন ভাই।
শাহিন। আপনি কোথা থেকে আসছেন?
আমি মেহেরপুর থেকে আসছি ভাই।
মেহেরপুর থেকে এসেছেন এই Rahman Engineering ওয়ার্কশপে।
অবশ্যই আমি এই যে রহমান ভাই ইঞ্জিনিয়ারিং জায়গাতে মেশিন নেওয়ার জন্য এসেছি, কিন্তু আমি মেশিন আমার অবশ্য পছন্দ হয়েছে এবং দাবি দরা সবকিছুই আমার সঠিক আছে, ঠিক আছে। মেশিন আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, তো আপনি মেশিন পছন্দ হয়েছে এখানকার দেখে শুনে নিলেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আপনি এসেছেন কখন?
আমি এসেছি সকাল দশটার দিকে।
মানে সকাল দশটায় এসে আপনি নিজে বানিয়ে নিয়ে যাচ্ছেন এক কথায়, তাই তো?
হ্যাঁ ওই রকমই বানিয়ে আমি নিজে আসছি এবং বসে থেকে আমি নিজে দেখাশোনা করি, তারপরে আমি নিজে আসছি।
পছন্দ পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ হয়েছে আমার।
মেশিন এর সাইজ কত?
সাইজ কত সাল হয়েছে আমার তো এটা চোদ্দ পঁয়তাল্লিশ।
চোদ্দ বাই। দামের সাথে তো আপনার বেশ ঠিক আছে।
হ্যাঁ দামের সাথে এবার ঠিক আছে ভাই।
তো দেন শামীম ভাই এসেছেন মেহেরপুর থেকে, ইকা ইসাখালী থেকে।
ইসাখালী, মেহেরপুর ইসাখালী।
তো সকাল থেকে তিনি বানিয়ে নিয়ে যাচ্ছেন মেশিনটি। তার কথা অনুযায়ী মেশিনটি খুবই ভালো এবং দামের সাথে বেশ তিনি আমাদের দাম যা হয়েছে তিনি সম্পূর্ণ তাতে খুশি সে। তো মেশিনটি আমরা ডেলিভারি দিতে দিচ্ছে আছে মেহেরপুর ইসাখালী। তো মেশিনটি বিস্তারিত হচ্ছে চোদ্দ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি মেশিন। তো আমরা যদি একটু দেখাই, এই যে এই পাশে ওয়েট সিস্টেম, পাশে আপনি যদি চান এখানে ওয়েট দেবেন তো ওয়েট দিতে পারেন। ওয়েট দিলে কি হবে, মেশিনের ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে, ক্ষমতা বৃদ্ধি পাবে, মেশিনের প্রেসার কম পড়বে। তো ওই যে এই সাইডে প্লাস্টিক ফ্যানের মাধ্যমে হাওয়া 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 বের হবে এবং এই সাইড দিয়ে ভুট্টা বের হবে, সুন্দরভাবে ফ্রেশভাবে হাওয়ার মাধ্যমে বের হবে। এই যে আমরা এই সাইড কভারটা দেখতে পাচ্ছি, এটা আঠারো গেজ শিট, বিশ গেজ শিট এবং হপার সাইলেন্সার ওইটা কন্টেনার শিট, যেটা বলে জাহাজের শিট, ওটা হচ্ছে ষোলো গেজ শিট। আমরা যদি এই এই পাশে আসি, এই যে পুলি দেখতে পাচ্ছি, এটা দশ পুলি। এই দশ পুলির মাধ্যমে এই যে ফ্যান, এই প্লাস্টিক ফ্যান, এই প্লাস্টিক ফ্যান বাতাস হবে এবং বাতাসের সাহায্যে খুব সুন্দরভাবে ভুট্টাটা বের হবে। আর এখানেও ওয়েট সিস্টেম করা আছে, আপনি যদি চান তো এখানে ওয়েট লাগাইতে পারেন, এই পাশে ওয়েট সিস্টেম আছে। তো দর্শক এতক্ষণ শুনছিলেন মেশিনটির বিস্তারিত। মেশিনটি চোদ্দ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি, দুই চাকা এবং প্লাস্টিক ফ্যান। তো মেশিন আমরা Rahman Engineering Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের ভুট্টা মারা মেশিনগুলো ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি নিতে চান তো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র পাঁচ হাজার টাকা অগ্রিম নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ।